হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি lote macher ghonto। এটা অনেকে লোটে মাছের ভুজিয়াও বলে থাকে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ঘন্টই বলা হয়। তো এই রেসিপিটা আমি একদমই ঘরোয়া পদ্ধতিতে এবং খুবই কম সময়ের মধ্যে রান্না করেছি। খেতে হয়ে হবে বন্ধুরা অসাধারণ। আসুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিই। প্রথমে মিক্সারে একটা পেস্ট করে নেবো। হাফ আমি নিয়েছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ হাফ নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, আট থেকে নটা রসুন, এক ইঞ্চি মতো আদা কুচি করে দিয়েছি। সব একসাথে ভালোভাবে পেস্ট করে নেবো। এখানে দেখুন লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলো একটু বড় ছিল বলে দু পিস করে ভালো করে কেটে আমি ধুয়ে বছে রেখে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। তেলটা এখানে একটু কিন্তু বেশি ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। আপনারা চাইলে বন্ধুরা গোটা গরম মশলা দিতে পারেন, আমার স্পেশালি পছন্দ নয় তাই আমি দিইনি, আপনারা ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলাগুলো। ভালো করে মশলাগুলো দিয়ে আমরা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে যে কাঁচা গন্ধটা সেটা যতক্ষণ না বেরিয়ে যায় ততক্ষণ আমাদের কষাতে হবে। এক মিনিট মতো পেস্ট করা মশলাটা নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গরম মশলা। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনাদের অনুযায়ী দেবেন। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু আমাদের কষাতে হবে। দেখুন মশলাটা একটু কষিয়ে নিয়ে এরপরে লোটে মাছটা দিয়ে দিচ্ছি। লোটে মাছটা দিয়েও ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। লোটে মাছটা দু মিনিট কষানো হয়ে গেলে বন্ধুরা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা আমি এই কারণেই দিচ্ছি কারণ এটা লোটে মাছের থেকে অনেক জল বেরোয়, আর জলটা বেরিয়ে সেই জলের মধ্যেই কিন্তু মাছগুলো সব সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি একটু ঢাকা দিয়েছি। দেখুন কতটা গ্রেভি হয়ে গেছে। এতটা কিন্তু থাকবে না, এটা পুরোপুরি শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু এটাকে নাড়তে হবে, ছেড়ে দিলেই কিন্তু তলায় লেগে যেতে পারে কড়াইয়ের, তার জন্য আপনাদের কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। আপনারা লাস্টে কিন্তু চাইলে একটু গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেন্টটা ভালো হয়। দেখুন কতটা আমি শুকিয়ে ফেলেছি। এটা কিন্তু অনেকে বলে lote macher vorta, আর এই lote macher vorta দিয়েও কিন্তু গরম গরম ভাতের সাথে অনেক ভালো লাগে খেতে। আমার পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, আর বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।